আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে পড়লাম ব্যাংককের রাস্তায়। আমরা এখন যাচ্ছি ডক্টর দেখানোর জন্য। একজন ইন্নালিল্লাহ অ্যাক্সিডেন্ট করছে। রাস্তায় অনেক জ্যাম। একজন ভাই যে অ্যাক্সিডেন্ট করলো মাত্র। প্রচণ্ড জ্যাম। জ্যাম দেখলে মনে হয় ঢাকা শহরে আছি। তো আমরা যেই ডক্টরের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিছি, উনি ভাস্কুলার সার্জন। তো সবাই দোয়া করবেন সব কিছু যেন ঠিকঠাক মতো হয়ে যায়। আসসালামু আলাইকুম।